আসসালামু আলাইকুম। এটি হলো গাইনুরা গাছ, আপনারা দেখছেন আমার হাতে গাইনুরা গাছের পাতা। চীন এবং সুইজারল্যান্ডের গবেষকরা বলছেন এই পাতা খেলে আপনার সম্পূর্ণ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম হবে। যেখানে আমাদের দেশের চোদ্দ শতাংশ মানুষ ডায়াবেটিক্সে ভুগছেন, উচ্চ ঝুঁকিতে রয়েছে প্রায় ছাপান্ন থেকে ষাট শতাংশ, অপরদিকে সত্তর শতাংশ মানুষ উচ্চ রক্তচাপে ভুগছেন। সেখানে এই খবরটি একটু অবাক করা মতোই। চিকিৎসা বিজ্ঞানীদের মতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া বিহীন এই গাছটির পাতা এবং রস সেবনে ইনসুলিন কিংবা ট্যাবলেট ছাড়াই আপনার ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ নিয়ে চলে আসবে। গাছটির দুইটি পাতা প্রতিদিন খালি পেটে সেবনে আপনার সুগার লেভেল এবং কোলেস্টেরলই কমাবে তা নয়, আপনার লিভার ও কিডনিকেও সুরক্ষা দেবে, নিয়ন্ত্রণে রাখবে ব্লাড প্রেশার। এখন প্রশ্ন হলো, কি কারণে এই গাইনুরার পাতা ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সক্ষম? গাইনুরার পাতা হাইপোগ্লাইসেমিক বৈশিষ্ট্য সম্পন্ন, যা রক্তের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। ফলে এই পাতা ইনসুলিন সংবেদনশীলতা বাড়িয়ে টাইপ টু ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করতে পারে। এছাড়া গাইনুরার পাতায় রয়েছে ভ্যাসোডিলেটরের প্রভাব, যার ফলে রক্তের চাপ কমায় এবং কিডনি ও লিভারের স্বাস্থ্য রক্ষা করতে পার সক্ষম। এছাড়া সুগার স্বাভাবিক মাত্রার তুলনায় কমিয়ে হাইপোগ্লাইসেমিয়ার বিপদ থেকেও রক্ষা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সক্ষম। এখন আসুন কিভাবে আসলে আমরা গাইনুরার পাতা খাবো। বিশেষজ্ঞগণের মতে যাদের ডায়াবেটিক্স, প্রেশার এবং কোলেস্টেরলের সমস্যা আছে, প্রতিদিন সকালে খালি পেটে দুইটা পাতা সেবন করতে হবে। তবে ইনসুলিন ব্যবহারকারী এবং গ্যাস্ট্রিক আক্রান্তদের ক্ষেত্রে সকালে খালি পেটে দুইটা পাতা এবং রাতে শোবার আগে দুইটি পাতা সেবন করতে হবে। কিছু কিছু রেপুটেবল সোর্স থেকে জানা যায়, চিকিৎসা বিজ্ঞানীদের মতে যারা ডায়াবেটিক্সের ও উচ্চ রক্তচাপে আক্রান্ত তারা ওষুধের পাশাপাশি দুইটি করে পাতা খাবেন এবং দুই মাস পর শুধু দুইটি করে পাতা খেলেই হবে। ধন্যবাদ সবাইকে।